আর চোখে লুকোচুরি মেঘের ভেলায়, ইচ্ছেরা গল্প হয়ে আমায় ছুঁয়ে যায় ক্লান্ত দিনে।
Morning, see you tomorrow. So এই যে দেখেন কত সূর্যের আলোতে আমি বসে আছি। আমি I suggest everyone to take this sunshine in your body and develop your body and avoid lot of disease. So সকালে সূর্যের আলো সকল শক্তির আধার। সূর্যের এই আলোটা যদি আপনি আপনার বডিতে লাগাতে পারেন, I am damn sure, পরীক্ষায় প্রমাণিত এবং বিভিন্ন গবেষণায় প্রমাণ করা হয়েছে যে আপনি ভিটামিন ডি সমৃদ্ধ একটি জীবন পাবেন। আর ভিটামিন ডি হচ্ছে সোর্স, মানে এই ভিটামিন ডি এর সোর্স হচ্ছে সান, তো সূর্যের আলো শরীরে লাগান। অনেকে আমরা ভিটামিন ডি কিনে খাই, কিন্তু ভিটামিন ডিতে সম্পূর্ণ ভিটামিন ডি থাকে না। So I suggest all of you to take some sunshine in your body. This is the source of vitamin D. ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তারপর যদি বলি যে আরও যদি কোনো ধরনের মেডিসিন দরকার হয়, if you need any kind of medicine, please knock with us, Jyoti Homeo Hall, Doctor Taslima Afroz from here, twenty four oblique seven, zero one nine one six five six eight four one four. সূর্যের আলোটা এত ভালো লাগছে, সকালটা এত সুন্দর হয়ে গেছে যে এখন খালি সুন্দর সুন্দর কথা বলতে ইচ্ছা করতেছে। তারপর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে I am not want to bore anybody, I am not want to disturb anybody, so I don't learn, I don't want to continue my video and it's I don't take any more time. সবার অনেক বেশি লম্বা সময় আমি নিতে চাই না, ছোট্ট ছোট্ট ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও, সবার মনটাকে ভালো করে দিই। সকালে সূর্যের আলো, সবাই আলোকিত হোক। আজকে সুলতানুল আউলিয়া আলহাজ হযরত শাহ কলন্দর সুফি খাজা আনোয়ারুল হক রশিদুল মাদ্দা জিল্লাহুল আলী হুজুর কেবলার শুভ আবির্ভাব দিবস। ওনার আবির্ভাবের আলোকে শান্তিপূর্ণ জীবন হোক আমাদের সবার, আমরা সবাই সমৃদ্ধশালী হই, সুন্দর একটা মন থাকুক আমাদের সবার, মালিকের কাছে এটাই প্রার্থনা। সুলতানুল আউলিয়া আলহাজ হযরত শাহ কলন্দর সুফি খাজা আনোয়ারুল হক রোশন মাদ্দা জিল্লাহুল আলী। চল্লিশ বছর ধরে এই নামটা অন্তর অন্তঃস্থলে রয়ে গেছে। এই নামটা রয়ে গেছে কেন জানেন? এই নামটা হচ্ছে আমার বাবার, আমার বাবার মুখ থেকে শোনা, এবং শাহ সুফি শেখ সুফি সাধক শাহ মোহাম্মদ ইদ্রিস আলী, এটা আমার জন্মগত সৃষ্টিকর্তা আমার বাবা, আমার বাবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সূর্যের আলোতে সবাই থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ। এই যে ফাইনালি আমরা মিষ্টি বানিয়ে ফেলেছি। জিসান আচ্ছা মিষ্টি খাই, কেমন হয়েছে?
So much better.
So much better. If you want you can check it. Bye bye. মিষ্টি খাও, মিষ্টি খাও, ঘর তৈরি মিষ্টি খাও।
Sun is the main source of power. সূর্যের আলো সকল শক্তির আধার। এই যে সবুজ উদ্ভিদ দেখছেন, এরা কিন্তু নিজেদের খাদ্য তৈরি করে এবং সব থেকে বেশি পুষ্টিকর। আমরা কিন্তু নিজেদের খাদ্য তৈরি করতে পারি না, শুধু রান্না করতে পারি, but they product our foods. এবং এই যে সূর্যের আলো লাগাচ্ছি, বাইরের দেশের মানুষজন কী করে জানেন? বাইরের দেশের মানুষের মানুষজন হলো সানসেট, মানে সেটা হচ্ছে যে সূর্যের সমুদ্রের কাছে গিয়ে সানগ্লাস পরে সূর্যের আলো নিজের শরীরে নিয়ে আসে, কারণ ওখানে সূর্যের আলো অনেক অভাব। বাট ইন বাংলাদেশ আমরা যেখানে সেখানে সূর্যের আলো পাই, কিন্তু সেটাকে আমরা কি করতে পারি না, মানে সেটাকে আমরা অবজার্ভ করি না। আমরা ভিটামিন ডি ক্যাপসুল কিনে কিনে খাই, যদিও সেখানে বোথ মানে অ্যাকুরেট ভিটামিন ডিটা পাওয়া যায় না। সো আমি আপনাদেরকে যেটা বলবো যে ভিটামিন ডির জন্য এরকম সূর্যের মধ্যে অন্তত আপনি এবং আপনার পরিবারের ছোট্ট শিশুরা প্রতিদিন একবার করে, ছোট শিশু এবং বয়স্ক সবাইকে বলবো। আমি এখন স্কুলে, বুঝছেন, স্কুলে দেখে এত সাউন্ড। যাই হোক, সূর্যের আলোটা আপনারা অবশ্যই গ্রহণ করুন, এতে ভিটামিন ডি এর প্রোডাকশন হবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। সো এই শীতে ঠান্ডা থেকে বাঁচতে হলে অবশ্যই সূর্যের আলোতে নিজেকে নিয়ে যান, ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে যান। এখন সকাল সাড়ে নয়টা। এই সকালটা কিন্তু সূর্যের আলোতে নিজেকে রাখাটা অনেক বেশি জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সূর্যের আলোর সাথে থাকুন। আল্লাহ হাফেজ। Morning everyone, hope everyone is doing well by the grace of Almighty Allah. শীতের সকাল, তো এই ঠান্ডার মধ্যে আমরা কি করতে পারি? ঠান্ডার মধ্যে গরম কাপড় অবশ্যই পরবো। কে কি মনে করলো it doesn't matter, but I need to self develop and self respect for me, and আমি চাই যে আমি আমাকে প্রোটেক্ট করতে। সো what we do, একটা কানটুপি অবশ্যই লাগাতে পারেন, একটা মাফলার, দেন আপনার একটা শীতের ড্রেস। সো শীত নিয়ে মানে শীতের সাথে কখনো বাহাদুরি করতে হয় না, তাহলে শীত শীত আপনাকে কাবু করে ফেলবে। So no need to fight with winter. আর হচ্ছে সকালটা শুরু করুন, এই যে পাখির শব্দ শুনতে পাচ্ছেন, পাখির শব্দ দিয়ে দেন আপনি শুরু করতে পারেন। গরম কুসুম গরম পানির সাথে মধু, মধুটা অবশ্যই কন্টিনিউ করবেন। ডায়াবেটিসের রোগী অথবা হাই প্রেশারের রোগী বা যে কোনো রোগী হোক, অনেকে বলেন যে মধুটা খাওয়া যাবে না, এটা টোটালি ভুল ধারণা। যেমন ডায়াবেটিসের মধ্যে আমরা বিসিএস এর পরীক্ষা সব পড়েছিলাম যে অনেকে মনে করে যে চিনি খাওয়ার প্রবণতা ডায়াবেটিসের লক্ষণ। It's not true, okay? ঠিক এরকম মধুটা সবাই খেতে পারে। তো শুরুটা করুন গরম গরম কুসুম গরম পানির মধ্যে মধু দিয়ে। তারপরে অবশ্যই টক জাতীয় একটি ফল আপনার ঘরে যেন থাকে, যেহেতু আপনার ঘর আপনি একা না, বা আপনি একা থাকলেও আপনাকেও অবশ্যই খেতে হবে।
ভিটামিন সি জাতীয় ফল যেমন লেবু অথবা হতে পারে টক জাতীয় যে কোনো জিনিস, যেমন হতে পারে অরেঞ্জ অথবা মালটা অথবা জাম্বুরা, অ্যাজ you like, আঙ্গুর, মানে যে আমড়া, কামরাঙ্গা, মানে যেটা আপনার শীতের মধ্যে যেটার মধ্যে অবশ্যই টক আছে সেই ফলটা আপনি অবশ্যই খাবেন। ভিটামিন সি, তাহলে ঠান্ডা কম লাগবে। শিশুদের যত্ন নিন এবং ঘুমানোর সময় অবশ্যই হাতের তালুতে, পায়ের তালুতে, শরীরে না, আমি বলবো হাতের তালুতে, পায়ের তালুতে সরিষার তেল মালিশ করুন এবং ঠোঁটে অবশ্যই ভ্যাসলিন দিতে ভুলবেন না, Vaseline, lipstick as you like. শীতের যত্ন নিন, ভালো থাকুন প্রতিটা দিন। জ্যোতি হোমিও হলের পক্ষ থেকে আরও যেটা বলবো সেটা হচ্ছে যে হোমিও কিছু মেডিসিন শীতের মধ্যে সাথে রাখতে পারেন। একটা হচ্ছে আর্সেনিক্যাল অ্যালবাম, তারপরে হচ্ছে রাস্টক্স, ব্রায়োনিয়া। তো ব্রায়োনিয়া এমন একটা মেডিসিন যদি কোনো বাবুকে আগে থেকে খাওয়ানো হয় তাহলে তার ব্রায়োনিয়া খাওয়ানোর পরে সেটা এমন একটা অ্যান্টিবডি বা অ্যান্টিডোট হিসেবে কাজ করে যে আপনার বাবু নিউমোনিয়া হবে না। সো যে কোনো হোমিও ওষুধের জন্য জ্যোতি হোমিও হলকে অবশ্যই মনে রাখুন। Dr.Taslima Afroz আপনাদের সাথে সবসময় থাকবে। আল্লাহ হাফেজ।
Hope everyone is doing well by the grace of Almighty Allah. আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে সন্তুষ্টি, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় ভুলে যাই যে আমাদের কি কি আছে, আর আমরা আফসোস করি যে আমাদের কিছু নাই। অ্যাকচুয়ালি আপনি যদি একটা খাতা নেন এবং আপনি শুরু করেন যে আপনি জীবনের শুরু থেকে এই পর্যন্ত কি কি পেয়েছেন, সেটা লিখতে লিখতে দেখবেন আপনার খাতার পেজ শেষ হয়ে যাবে। এরপর আরেকটা পাতায় আপনি লিখবেন আপনি কি কি কষ্ট পেয়েছেন এবং কি কি পান নাই। তখন দেখবেন হাতে গোনা কয়েকটা। এটা হচ্ছে আমাদের নেচার, আমরা যা পাই তাতে আমরা সন্তুষ্ট থাকি না, আর আমাদের যা নাই বা যা হারিয়েছি তার জন্য অনেক বেশি কষ্ট পাই। সো কোরআনে একটা আয়াতে যদি আমি বাংলা বলি, সেখানে আল্লাহ বলেছে যে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো, তোমাদেরকে আরও দেব। মানে আল্লাহ চান আমরা তার কাছে শুকরিয়া আদায় করি, তার প্রতি সন্তুষ্ট থাকি এবং আমাদের যা কিছু আছে তার মধ্যে আলহামদুলিল্লাহ শব্দটা বলি। তো এই ভিডিও দেখার সময় থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি সবাইকে বলবো যে অন্তত দিনে কত হাজার বার আপনি আলহামদুলিল্লাহ বলেছেন সেটা একটা হিসাব আপনি আজকে থেকে কাউন্ট করা শুরু করে দেন। অ্যান্ড ফাইনালি আরেকটা বলবো যে যারা, আমিও হতাশ হই, হতাশ হই না এরকম না, আমিও কষ্ট পাই, সব থেকে বেশি কষ্ট পাই মানুষের কথায়। সো আপনার কথা যদি কেউ কষ্ট পায় সেটার পানিশমেন্ট যে কি আছে সেটা আপনি, আমি আর স্পেসিফিকভাবে বললাম না। সো আমি বারবারই কয়েকটা ভিডিওতে একই কথা বলতেছি যে আপনারা মানুষের সঙ্গে এমন কোনো কথা বললেন না, এমন কোনো কষ্ট বললেন না যে সাবধান, হাসতে খেলতে দেখতে আর বলতে ইমান চলে যায়। সো সবাইকে এই একদিন মরতে হবে, মরার ভয় দেখাচ্ছি না।
যার যার নেক আমল শেষে নিয়ে পৃথিবী থেকে চলে যাবে এবং প্রত্যেকটি কর্মের, মানে আমার আব্বা সবসময় বলতেন যে তুমি যদি তিল পরিমাণ ভালো কাজ করো সেটার ফলও তুমি পাবা, আর তিল পরিমাণ, তিলের সমান, মানে তিল তো চিনে নেই, সেটা যদি খারাপ কাজ করো সেটার ফলও তোমাকে পেতে হবে। সো আমি যদি, আমাকে আল্লাহ বিবেক দিয়েছেন, আমি যদি আমার কাজকর্মের হিসাব রাখি, আমি যদি আমার বিচার করতে পারি, তাহলে তো সৃষ্টিকর্তার কাজ একটু কমে যায়, তাই না? কিন্তু আমরা সেটা না করে অন্যর দিকে তাকিয়ে থাকি, অন্যের বিচার করার জন্য অস্থির হয়ে যায় এবং অন্যের অন্যে কি করলো সেটার হিসাব নিতে যাই, কিন্তু সেটার জন্য তো সৃষ্টিকর্তা আছেন এবং তিনি আমাদেরকে সারা জীবন সময় দিয়েছেন। এমন অনেক ঘটনা আছে আমাদের কোরআনের ইতিহাসে অনেক আছে যেখানে লেখা আছে যে সারা জীবন সে অনেক কিছু করার পরেও তাকে মৃত্যু পর্যন্ত অপেক্ষা করা হয় যে আল্লাহ তাকে শাস্তি দিবে, মৃত্যুর পরে হাসরের ময়দানে হিসাব নিকাশ হবে। তার মানে আপনার সারা জীবন পড়ে আছে, আপনি ভালো হন, আপনি ভালো কাজ করেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, এই জন্য আল্লাহ আপনাকে সারাটা জীবন দিয়ে দিয়েছে। সো আর মনে হয় বেশি কিছু বলার দরকার নেই, বেশি বেশি নীতিবাক্য বলে ফেলতেছি, আসলে নিজের কথা নিজেই বলতেছি আয়নার সামনে, নিজেকে নিজে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি, এই আর কি। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Everyone, hope everyone is doing well by the grace of Almighty Allah. Everyone is কি বলবো, একটা আর্থ মানে ভূমিকম্পে আর্থকুয়েকে সবাই অনেক ভয়ে আছেন, অনেক রকম মেসেজ আসতেছে। তা আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে সচেতনতামূলক যে কথাগুলো অলরেডি আমরা জানি, তারপর মনে করার জন্য যেটা বলা, সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল যখন কোভিড নাইন্টিন আমাদের এখানে আসছিল তখন প্রথমে আমরা অনেক ভয় পেয়েছিলাম এবং তার মেন কারণ হচ্ছিল যে আমরা বারবার আপডেট নিউজটা দেখছিলাম এবং কতজন মারা গেল, কতজন মারা গেল, কতজন মারা গেল, এরকম একটা জিনিস আমরা বারবার খবর দেখে আতঙ্কিত হচ্ছিলাম। ইন the same case আমি বলবো, তখন বলা হয়েছিল যে আপনারা এই নিউজগুলো বেশি করে দেখবেন না এবং এগুলো নিয়ে চিন্তা করবেন না। সো যেহেতু আমরা সবাই পৃথিবীতে এসেছি, সো এটা তো একদম মানে কি বলবো চরম সত্য কথা, কোরআনের কথা, সেটা হচ্ছে আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমরা সবাই মারা যাব। তবে আতঙ্কিত হয়ে নয়, ভূমিকম্প হতেই পারে, আবারও হবে হয়তো বা কোনো এক সময় হবে, এটা সবাই জানি। তো সেই জন্য আমাদের কিছু করণীয়, সেইগুলো যদি আমরা মেনটেন করি এবং আল্লাহর উপর যদি ভরসা রাখি এবং নামাজ, যে কালিমা, সূরা, যেগুলো আমাদেরকে ইসলামিক জীবন বিধান আছে সেগুলো যদি আমরা মেনটেন করি, আশা করি আমরা এর থেকে উত্তরণ পাবো। আর আরেকটা কথা যেটা না বললে নয়, সেটা হচ্ছে আমি যেহেতু জ্যোতি হোমিও হলের পক্ষ থেকে এই ভিডিওগুলো দেই, Dr.Taslima Afroz, আপনারা সবাই হোমিও সম্বন্ধে কিছু জানতে চান, সেক্ষেত্রে হচ্ছে এই আতঙ্কিত হওয়ার পরে আপনারা সবাই অ্যাকোনাইট টু সি খাবেন।
হ্যালো, হ্যাঁ।
ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Good morning everyone. Hope everyone is doing well by the grace of Almighty Allah. Today we want to share something about my life. জীবন, জীবনটা কেমন? ভূমিকম্পের মধ্যে যারা পড়েছেন তারা এখন জীবনটাকে এরকম অনুভব করছেন যে হয়তো আজকেই শেষ দিন, কিন্তু অ্যাটিটিউড পরিবর্তন হচ্ছে না। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, not only আপনারা, আমি নিজেও I will try my level best to self development. এবং আমি আপনাদেরকেও বলবো, যেহেতু আপনারা একটা ভয় পেয়েছেন, আতঙ্কিত হয়েছেন এবং আপনারা চিন্তা করতেছেন জীবনটা খুব শর্ট এবং এনি টাইম আমরা যে কোনো সময় চলে যাব পৃথিবী ছেড়ে, সো এমন কিছু কাজ করে যান যাতে প্রত্যেকটা মানুষের উপকার হয়। হতে পারে আপনি একটা গাছ লাগালেন, সেটার ফল খেলে, সেই ফল খেয়ে যে আপনার, উনি নিজে হয়তো আপনাকে দোয়া করবেন না, কিন্তু ওনার ভেতর থেকে যে দোয়াটা আসবে সেটা কিন্তু কম না। হতে পারে আপনি একটা সুন্দর হাসি দিয়ে, একটা মিষ্টি কথা দিয়ে মানুষের একটা উপকার করলেন। হতে পারে আপনি যাদেরকে পছন্দ করেন না তাদের সাথে খুব খারাপ ব্যবহার না করে সাইড কেটে চলে গেলেন। হতে পারে আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি যতটুকু পারি মানুষকে মেডিসিন দিই এবং হোমিওর কথা বলি। এতে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু আমি আমি সারা জীবন এটা করে যাব, because আমি আমার প্যারেন্টসদের, both of my father and mother lost for, কি বলবো, অ্যাপোলো হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান, সেখানে থেকেও আমি আমার আব্বুকে আনতে পারিনি, তাদের ভুল ট্রিটমেন্টে মারা যায়। এবং এরপরে আমি হোমিও পড়া শুরু করি এবং আল্লাহর অশেষ রহমতে আমি বলবো এটা হচ্ছে ব্লেসিং। আমার বাচ্চা দুটাকে আমি কখনোই এলোপ্যাথি কোনো ওষুধ খাওয়াই নাই আজ পর্যন্ত, খাওয়াবো না, এবং আমরা নিজেরাও খাই না। সো যারা এখনও বিলিভ করেন না হোমিওকে, তারা বলবো যে অন্তত একবার খান। রিসেন্ট একটা কেসের কথা বলছি, সেটা হচ্ছে যে চিকুনগুনিয়া এবং ডেঙ্গু দুইটা রোগ হওয়ার পর তাদের যে পেশেন্ট, ওনার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, উনি পা ফেলতে পারতেছিলেন না এবং আমাকে রিকোয়েস্ট করতেছিলেন যে এই ব্যথা থেকে যেন আমি তাকে ওভারকাম করার জন্য কিছু মেডিসিন দিই। এবং আমি মেডিসিন দেওয়ার পরে উইদিন উইক, এক সপ্তাহের মধ্যে উনি ভালো হয়ে যান এবং আমার জন্য স্পেশাল কিছু গিফট পাঠান। তো এরকম ডিফারেন্ট টাইপস অফ গিফট আমি পেয়ে পাই পেশেন্টদের কাছ থেকে। মানি ডাজেন্ট ম্যাটার, আবার মানি is matter. So টাকা খুব একটা ব্যাপার না, বাট মাঝে মাঝে টাকা ব্যাপার হয়ে ওঠে। তা আমি এটাই বলবো, হোমিও মেডিসিন অনেক বেশি মূল্য না, আবার হোমিও মেডিসিন খেতে অনেক বেশি, মানে সোজা কথা এর কোনো সাইড ইফেক্ট নাই। সো যারা এখনও হোমিও শুরু করেন নাই তারা শুরু করতে পারেন। ভিডিওটা লম্বা করি নাই কারণে মানুষ বিরক্ত হয়ে যায়, কারো বিরক্তের কারণ হতে চায় না কখনোই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হুম, দেখো যেটা তোমার ভালো লাগে সেটাই নেবো আমরা। ড্রয়িং বুক ভালো লাগে? আচ্ছা আসো আরো খুঁজি আমরা। কতগুলো দোকান আছে দেখছো? তোমার কোনটা ভালো লাগে বলো? হ্যালো, এটা ওয়াশরুমে যাইতে হবে। এটা কি তাইলে? ভিতরে বইমেলা আছে, চলো যাই। জিসান মনে হয়। Life is totally boring, but if you don't learn new thing. যদি আপনি অন্যের পেছনে গিয়ে লেগে থাকেন আর ঝগড়াঝাটি করেন তাহলে এরকম গাড়িতে জীবনও চড়তে পারবেন না। সো দয়া করে অন্যের পেছনে লাগাটা বন্ধ করুন আর এরকম একটা গাড়ি কিনে নিজের জীবনটা শুরু করুন। ধন্যবাদ সবাইকে। এটা কি হইতেছে আম্মু? জানো এটা কি হচ্ছে? ধরতে হয় না। কলম কলম এখনই আপলোড হয়ে যাবে, গরম গরম।
সুন্দর কথা বলেন।
সুন্দর কথা। আজকে আমাদের আরামবাগ হাই স্কুল অ্যান্ড কলেজে শিক্ষকদের জন্য বিশেষ পুরস্কারের আয়োজন করা হয়েছে এবং এই পুরস্কারটা আমরা প্রতি বছর অপেক্ষায় থাকি, আর যখন পাই তখন আমাদের উল্লাস একটু পরেই দেখতে পাবেন। এখানে আছে প্রতিটি শিক্ষকের জন্য বিশেষ উপহার, তাদের অক্লান্ত পরিশ্রমে যেই ক্রীড়া প্রতিষ্ঠান হয়, মানে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়, প্রতিষ্ঠিত হয়, তাদের সেই জ্ঞাতার্থে, মানে তাদের সেই অক্লান্ত পরিশ্রমের উপহার স্বরূপ।
জন্য নিমিত্তে।
সামনে আসো, দেখে যান খোলার পরে কি বেরোলো। ইয়ে, হাততালি।
ওয়াও।